আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি গণিত প্রথম অধ্যায় সংখ্যা অধ্যায়টির আমরা কথায় থাকলে কিভাবে আমরা অঙ্কে লিখব, আজকের ভিডিওতে আমি তোমাদের সহজ টিপস দিব কিভাবে তোমরা কথায় থাকলে খুব সহজে অঙ্কে লিখতে পারবা। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবা, তাহলে তোমরা যে কোনো অঙ্ক কথায় থাকলে সেটা সহজেই সমাধান করতে পারবা। চলো আমরা অঙ্কগুলো সমাধান করি। এখানে বলা হয়েছে এক নংয়ে 5305। এখানে কথায় দেওয়া আছে, এটিকে আমরা কিভাবে সহজে অঙ্কে লিখব তা আজকে আমরা দেখব। আমি পাশে উত্তরটি লিখছি 5000। আমরা হাজারের নিচে তিনটি শূন্য দিব। আমরা জানি হাজারের তিনটি শূন্য। 5000 আমরা শূন্যটিকে একক, দশক, শতক হিসেবে আমরা কাউন্ট করব। 5000 আমরা 5 আগে লিখব। তারপরটিতে আমরা দেখতে পাচ্ছি একক, দশক, শতক, তাহলে আমরা এখানে শতকের গড় 3 অঙ্কটি লিখব শতকের গড়ে, কারণ 3 শত। আমরা এই জায়গায় 3 লিখব, শূন্যর জায়গাটিতে 3 দখল করে নিবে। তারপরে এখানে 300 এর পরে দশকের কথা বলা হয় নাই, যেহেতু দশকের কথা বলা হয়নি তাহলে আমরা শূন্যর ঘরটি খালি রাখবো, এখানে শূন্যটি থেকে যাবে, শূন্যটিকে আমরা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এককের কথা বলা হয়েছে 5, যেহেতু আমি এখানে বলেছিলাম একক, দশক, শতক এভাবে বসবে, তাই এখানে শূন্যর ঘরে 5 সংখ্যা 5 অঙ্কটি বসবে। আমরা 5টি বসিয়ে দিলাম। 5305, উত্তরটি হচ্ছে 5305। এবার আমরা 2 নংটাও করি, 22,719। আমরা সেমভাবে হাজারের নিচে তিনটি শূন্য বসাচ্ছি, বোঝার সুবিধার্থে আমি পাশে উত্তরটি লিখছি। আমরা শূন্য তিনটিকে একক, দশক, শতক এভাবে করে অঙ্কগুলো লিখব। প্রথমে আমরা দিব 22,000, 22,000 আমরা 22টা লিখব আগে। তারপরে বলা হয়েছে 700, আমরা শতকের ঘরে 7 অঙ্কটিকে লিখব। তারপরে এখানে দেওয়া হয়েছে 19, 19টিকে আমি যদি ভেঙে বলি 1 10 9 19, তাহলে 1 এখানে দশক এবং একক দুইটাই আছে। আমরা 19 1কে আমরা দশকের ঘরে দিব এবং 9কে এককের ঘরে দিব। 19টা আমরা লিখব 1 9।
22,719। উত্তরটি হচ্ছে 22,719। আশা করছি 2 নং অঙ্কটি বুঝতে পারছো। আমরা 3 নং অঙ্কটি সমাধান করি। 63,702, এটিও আমরা সেমভাবে তিনটি শূন্য দিব, একক, দশক, শতক। 63, আমরা শুরুতে 63কে আগে লিখব, 6 3 63। তারপরে 700, আমরা শতকের গড়ে 7 অঙ্কটিকে লিখব, শূন্যর গড়টি 7 দখল করে নেবে। তারপরে এখানেও হুবহু একের মতো এখানেও দশকের কথা বলা হয়নি, যেহেতু দশকের কথা বলা হয়নি তাই আমরা দশকের গড় শূন্য শূন্যই বসবে, এখানে কিছু বসবে না। তারপর এককের কথা বলা হয়েছে 2, তাই 2 অঙ্কটি আমরা এককের স্থানে লিখব। উত্তরটি হচ্ছে 63,702। 4 নং 99,305, আমরা হাজারের গড়ে তিনটি শূন্য দিব, একক, দশক, শতক। সেম কথা বারবার করে বলার কারণ হচ্ছে তোমাদের বোঝার সুবিধার জন্য আমি বারবার করে বলছি। 99,305, আমরা 99কে প্রথমে দিব, 99,305, আমরা শতকের গড়ে 3 অঙ্কটিকে বসাবো। তারপর এখানে দশকের কথা বলা হয়নি, তাই আমরা শূন্যটিকে শূন্য হিসেবে রাখবো, এখানে আমরা কিছু দিব না। তারপর এককের করে আমরা 5 অঙ্কটিকে বসাবো, 99,305। তারপরের অঙ্কটি দেখি আমরা 51,305, এটিকেও আমরা নিচে তিনটি শূন্য দিব। আমরা শুরুতে 51 আগে লিখে নিব। তারপর বলা হয়েছে 305, আমরা একক, দশক, শতক, আমরা শতকের গড়ে 303কে 3 অঙ্কটিকে আমরা শতকের গড়ে বসাবো, শূন্যর স্থানটি 3 দখল করে নিবে। তারপর এখানে দশকের কথা বলা হয়নি, তাই আমরা শূন্যটি রেখে দিব। তারপরে বলা হয়েছে এককের গড়ে আছে 5, 5টি আমরা এই জায়গায় বসাবো।
51,305। আমরা 6 নং অঙ্কটি সমাধান করব। সেমভাবে তিনটি শূন্য দিলাম, 5503। আমরা 5 লিখব, একক দশক শতক। আমরা 5 শতকের করে 5 অঙ্কটিকে লিখব। তারপর এখানে দশকের কথা বলা হয়নি, তাই আমরা শূন্যটি রেখে দিব। তারপর 3 এককের কথা বলা হয়েছে, তাই আমরা 3 অঙ্কটি এককের স্থানে বসাবো। আশা করছি তোমরা আমার কথায় লেখা থাকলে এগুলোকে কিভাবে অঙ্কে লিখবা এগুলো তোমরা বুঝতে পারছো। আমার এই সহজ টিপসটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবা।